তিথি, ঘুমাচ্ছ না কেন?
আমি যদি একেবারে ঘুমিয়ে যাই তাহলে মনে হয় সবাই বেঁচে যাবে, তাই না?
ইরেলেভেন্ট কথাবার্তা বলবা না। যেগুলো হয়েছে সেগুলো কোইন্সিডেন্স ছাড়া আর কিচ্ছু না। তুমি যাদেরকে স্বপ্ন দেখছো তারা এমনিও মারা যেতে পারতো।
আমার না অনেক ভয় লাগে, আমি যদি কোনোদিন তোমাকে স্বপ্নে দেখি। আমি চাই না তোমার সাথে কোনো খারাপ কিছু হোক। আমি স্বপ্ন দেখলে তোমার সাথে যদি খারাপ কিছু হয়।
Those are your bad memories. আমার সাথে তো কোনো ব্যাড মেমোরিজ নাই, রাইট?
তোমার সাথে আমার কেন ব্যাড মেমোরিজ থাকবে? আচ্ছা, আমার মনে হয় কি আমাদের এই ঘটনাগুলো পুলিশকে জানানো উচিত, তাই না? পুলিশ জানলে এই যে মানুষগুলো মারা যাচ্ছে, আমি স্বপ্ন দেখি, এগুলো সব বন্ধ হয়ে যাবে।
পুলিশকে কিচ্ছু জানানো যাবে না, জানালে তোমাকে সন্দেহ করবে।
আমাকে কেন সন্দেহ করবে? আমি তো কিছু করি নাই।
তোমার খালু মারা গেছে কয়টায়? রাত 9টায়। আর তুমি সন্ধ্যা 7টা থেকে রাত 10টা 12 পর্যন্ত কোথায় ছিলা? হ্যাঁ,
আমার না কিছু মনে নাই, আমি কিছু জানি না।
আচ্ছা আচ্ছা,
আমি না অনেকবার মনে করার চেষ্টা করছি, আমি কোনোভাবেই মনে করতে পারতেছি না। কেন? আমি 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 সত্যি কথা, আমি অনেক মনে করার চেষ্টা করছি, আমি জানি না, আমি কিছু বুঝতেছি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি কিছু করি নাই, আমি সত্যি কিছু করি নাই।
না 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 না, আমি জানি, আমি জানি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
আমি অনেক মনে করার চেষ্টা করছি, আমি কোনোভাবে মনে করতে পারতেছি না কিছু, আমি সত্যি করি নাই, বিশ্বাস করো, আমি জানি না, আমি আমি জানি না, আমি মনে করতে পারতেছি না।
ওকে, আমি জানি, ওকে, আমি জানি,
আমি কেন মনে করতে পারতেছি না?
ওকে।
আমি
তুমি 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 ঠান্ডা হও, ঠান্ডা হও।